আবার আবারও লাড়া দিছেন। কে লাড়া দিছেন? মিজানুর রহমান আজহারী। ডক্টর মিজানুর রহমান আজহারী আবারও লাড়া দিয়েছেন। মানে উনি যেখানে যায় সেখান থেকে দু একটা লাড়াচাড়া চলে আসে, আসাটাই স্বাভাবিক। কারণ আমরা জানি রাজনীতি, ইসলাম নীতি, সমাজনীতি, পরিবার নীতি সব মিলাই হচ্ছে দুনিয়া। আর এই প্রত্যেকটা জিনিসের পরিপূর্ণ থাকবে সেটাই হচ্ছে ইসলাম। ইসলাম রাজনীতি, সমাজনীতি, পরিবার নীতি, ইসলাম নীতি, সকল নীতি মিলিয়ে হচ্ছে আপনার ধর্ম ইসলাম। মহাগ্রন্থ আল কোরআন এই ধরনের শিক্ষাই দিয়ে থাকে। হাদিসগুলো পড়লে আমরা এই শিক্ষাগুলো সব ওখান থেকে পাবো। তাহলে আপনি যদি মনে করেন যে রাজনীতি আলাদা, সমাজনীতি আলাদা, অর্থনীতি আলাদা, ইসলাম নীতি আলাদা, তাহলে আপনি ভুল জানতেছেন। তাহলে আপনার জানার ভিতরে কমতি আছে। তো আমরা রাজনৈতিক মাঠে, ওয়াজের মাঠে ওয়াজের মাঠে যখন কথাগুলো আমাদের বিপক্ষে চলে যায়, যখন কোনো লেকচারার সেখানে লেকচার দেয়, ওই লেকচারটা যদি আমার ক্যারেক্টারের বাইরে চলে যায়, তাহলে আমরা মনে করি ও হচ্ছে ইহুদিদের দালাল, ও হচ্ছে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, ও ইসলামের কথা বলতে আইসা এখানে রাজনীতি করতেছে। এটা আমাদের ভুল চিন্তা ভাবনা। রাজনীতি এবং ইসলাম নীতি আলাদা নাই, একই জিনিস, একই সাথে করতে হবে। মিজানুর রহমান আজহারী সেখানে কি বলছেন, সিলেটের মেসেজ, সিলেটে একটা কথা বলছেন, সেটা নিয়ে অনেকেই চিন্তিত। আর এ নিয়ে চিন্তিত থাকাটাই স্বাভাবিক, কঠিন কথা বলেছেন। চব্বিশে রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে চব্বিশে রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছেন আমাদের তরুণ ছাত্র এবং যুব সমাজ। এই তরুণদের হাতেই, কথা হচ্ছে এখানেই পেজগি লাগছে, এই তরুণদের হাতেই নিরাপদ আমাদের বাংলাদেশ। মানে এটা দিয়ে কিন্তু অনেক লম্বা কঠিন কিছু বুঝিয়েছেন। সেটা হচ্ছে কি, যে আগামী রাষ্ট্র ক্ষমতায় তরুণরাই থাকা উচিত, এটাই বুঝিয়েছেন। বাংলাদেশের মানুষের সবাই জ্ঞানী, সবাই বোঝে, সরাসরি বলতে হয় না, বুঝে ফেলে যে আগামী রাষ্ট্রনায়ক, আগামী রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব তরুণদের হাতে থাকা উচিত বলে মনে করেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তো সেখানে তিনি হিংসার কথাও কিছু বলেছেন। অর্থাৎ পূর্ববর্তী অনুষ্ঠানে তাকে নিয়ে অনেক হিংসা হয়, তার কথাগুলো নিয়ে মানুষ অনেক হিংসা করে, নিজেদের গায়ে টেনে নিয়ে কিছু ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায়। আর এর প্রেক্ষিতে তিনি বলেন যে রাজনৈতিক নেতারা কিন্তু আমাদের ভাই, আমাদের বন্ধু, এখানে হিংসা হেরে যাবে। তারা হিংসা করতেছে, আমরা হিংসার বিরুদ্ধে, আমরা চাই না কেউ হিংসা করুক। হেরে যাবে হিংসা, জিতে যাবে ভালোবাসা। অর্থাৎ মিজানুর রহমান আজহারী তিনি সকল লিডারকে ভালোবাসেন এবং এই ভালোবাসাটা একসময় জিতে যাবে। আমরা যে হিংসাগুলো করতেছি তার বিরুদ্ধে, এই হিংসাটা হেরে যাবে, বাতিল হয়ে যাবে এবং জিতে যাবে কে? ভালোবাসা। অর্থাৎ আমরা সবাই মিলে এক হয়ে একসাথে এক ছাদের নিচে বসবাস করতে পারি, সেই পরিবেশ সুদূর ভবিষ্যতে তৈরি হবে ইনশাআল্লাহ। এই ধরনের আশাবাদী ব্যক্ত করতেছেন মিজানুর রহমান আজহারী। এবং আমরাও আমরাও চাই যে আমাদের সকল প্রকার হিংসা চলে যাক। আমরা করতে পারি বিএনপি, আমরা করতে পারি আওয়ামী লীগ, আমরা করতে পারি জাতীয় পার্টি, আমরা করতে পারি জামাত ইসলাম, কিন্তু আমরা সবাই ভাই ভাই। আমার ব্যক্তিগত মতামত প্রকাশের জন্য আমি ধানের শীষে ভোট দিব, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব, আমি যেখানে মন চায় আমি সেখানে ভোট দিব, বাট রাস্তায় আমরা ভাই, ঘরে আমরা ভাই, রাজপথে আমরা ভাই, রাষ্ট্র পরিচালনা আমরা ভাই, সবাই আমরা ভাই ভাই হয়ে একসাথে চলাফেরা করব। দুর্নীতি, চুরি, ডাকাতি, রাহাজানি, দর্শন, ছিনতাইবাজি, টেন্ডারবাজি, এই জিনিসগুলো আমরা সবাই এক হয়ে প্রতিবাদ করব। সেটা আমরা যেই দলেরই হই না কেন। কোনো টেন্ডারবাজ, কোনো চোর, কোনো বাটপার, কোনো দুর্নীতিবাজ, এরা কোনো দলের হতে পারে না। কিছু সময় এরা কোনো একটা দলের ভিতরে ঢুকে নিজেদের সুবিধা হাসিল করার জন্য সেখানে যায়, কিন্তু প্রকৃতপক্ষে সেই দলকে ভালোবাসে না। কারণ একজন প্রকৃত লিডার, যিনি অরিজিনালি একজন পলিটিশিয়ান, রাজনীতিবিদ, তিনি কখনোই অন্যায় করতে পারেন না। অতএব যারা অন্যায় করবে, দুর্নীতি করবে, আমরা মনে করব সে আমাদের লোক না, সে আমাদের দলের না, সে এখানে ঢুকছে আমাদেরকে ডুবানোর জন্য, আমাদের বদনাম করার জন্য। অতএব আমরা সবাই একত্রিত হয়ে যাব ইনশাআল্লাহ। মিজানুর রহমান আজহারীর এই কথাটাকে আমরা বাস্তবায়িত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হেরে যাবে হিংসা, জিতে যাবে ভালোবাসা।